পনেরো বছরের পুল্লি লিখিত এটা পিঙ্ক এবং এটা তো সুন্দর একটা ভালো লাগে ভাই মাসাল্লাহ দেখুন এটা কিন্তু বাদামি এবং কফি কালারের মধ্যে কম্বিনেশন করা হয়েছে কালো গোড়া এটা আপনার টু টু ওয়ান ফাইভ আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আসলে সবাই অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন আবার চলে আসলাম জস ফার্নিচারে আজকে দেখাবো কিন্তু সুফার কালেকশন খুবই সোফা রয়েছে আজকে এই সোফা গুলো কি কার দিয়ে তৈরি করা হয় কিভাবে করা আজকে কিনবেন বা এই ভিডিও থেকে স্পেশাল কিন্তু ডিসকাউন্ট থাকবে আমার সঙ্গে আছে কিন্তু জজ ফার্নিচার থেকে শাহিন ভাই শাহিন ভাই আসসালাম কেমন আছেন আসসালাম জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ তো মোটামুটি দেখতে পাচ্ছি আপনার কাছে হিউজ পরিমাণ সুফার কারণে রাখছেন এগুলো

কথা জানার চেষ্টা করবো তো শুরুতে আজকে আমরা কি দেখবো আমরা দেখতেছি আজকে আপনার এই যে কফি কালারের মধ্যে একদম কফি কালারের মধ্যে কম্বিনেশন করা হয়েছে আপনার সেম কালার বাটন দিয়া আচ্ছা আচ্ছা সেম কালার লেদার দিয়ে আপনার বাটনগুলো সেলাই করে দেওয়া হয়েছে ওয়াও দেখুন কত সুন্দর এখানে কিন্তু সুন্দর করে কাপড় মানে লেদার উপরে লেদার দিয়ে বাটন তৈরি করা হয়েছে তৈরি করার পর এই পরিধান করা হয়েছে লেদারটা কিন্তু অরিজিনালি আর্টিফিশিয়াল লেদার আর্টিফিশিয়াল লেদার আর্টিফিশিয়াল লেদার মানে ফাটা বা ফুলে যাওয়া বা আপনাদের কোনো এত নাই মানে পানিতে পড়লে সমস্যা হবে না ভাই ফাটা বা ওটা হলো আপনার আর্টিফিশিয়াল এর যে

আর যদি ওই ক্ষেত্রে টাকা টাকা মানে যত সিট বাড়াই নিবে দামটা কিন্তু ঠিক আছে আচ্ছা চমাকে কিন্তু এটা হলো পাঁচ সিট বিশ হাজার টাকা আচ্ছা ঠিক আছে তারপরে এটাই দেখি

দেখুন সুন্দর আর আমরা সুতা পিছন দিয়ে মেরে দিছি আর যদি বাচ্চারা তো উঠানো সম্ভবই না একজন যদি প্রাপ্তবয়স্ক যদি উঠাইতে কিন্তু টান না উঠাইতে গেলে কিন্তু স্পট পরে যাবে অনেক হেভি ভাবে লাগানো আছে আমি

সুন্দর আছে অবশ্যই আচ্ছা ঠিক আছে এরপর দেখছি আমরা আপনার এই কালার এটা তো সুন্দর একটা ডিজাইন দেখতে ভালো লাগে দেখুন আমাদের সুফা গুলা সবগুলাই দেখতে ভালো লাগে লোকগুলা কিন্তু দারুন দারুন

বিশ হাজার টাকা নিলে তো আপনার ছয় হাজার টাকা আর আট হাজার নিজস্ব ঠিক আছে এরপরে দেখাচ্ছি আপনার এই যে আকর্ষণীয় একটা ডিজাইন এটা কিন্তু বাদামি এবং কফি কালারের মধ্যে কম্বিনেশন করা হয়েছে অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে এটা যারা নিতে চাই টু টু ওয়ান

ঠান্ডা নিলাম এই জায়গাটা যে কর্নার হয়ে গেল আপনি এরকম ভাবে রাখলে যেমন এই জায়গাটা কর্নার হয়ে গেলো আপনারা যদি চান তাহলে আমরা একটা কর্নার বক্স বানাই দিতে পারবো ওই জায়গায় কর্নার তো বসতে পারে না ওই জায়গায় পানি বা ফুলের টপ যা একটা এই জায়গায় বক্সটা বসাই দিলে আপনি ফুলের টপ বা পানি বা আরো প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সবগুলোই রাখতে পারবেন ঠিক আছে এটা প্রাইস কিন্তু বিশ হাজার টাকা দামটা কম বেশি হতে পারে দামটা

এটাকে বলে আমরা কালো গোড়া গোটা কারণে মোটামুটি সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর সেট দেখলাম যারা এই সুফা সেট গুলো ঢাকার বাইরে আছে প্রবাসী বাইরে আছে দেখে আমাদের যে সোফা সেট গুলা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি

সুন্দরবন কোরিয়ান সার্ভিসের পাশে ঠিক আছে বিল্ডিং এর তৃতীয় দেওয়া দিব স্ক্রিন নাম্বারে ফোন দেওয়ার জেনে নিবেন ধন্যবাদ আজকে পর্যন্ত আল্লাহ